একটা দুঃখের বিষয়, আমি গত বিশ দিন আগে কিছু কোয়েলের ডিম দিছিলাম। এই প্রথম এরকমটা হয়েছে, এর আগে কখনো এরকমটা হয়নি। কোয়েলের ডিমগুলো মানে ফুটেনি, বেশিরভাগ ডিমই বীজ হয় নাই। আমি সবসময় ডিমই নিজের মানে বাড়ির যেই কোয়েলগুলো ডিম পাতো ওগুলি বসাইতাম, কিন্তু এইবার কোয়েলের ডিমগুলো অন্য জায়গা থেকে আনছি, ভাবলাম ভালো হবে। তো আনার পরে কি হয়েছে, এই কোয়েলের ডিমগুলি ফুটে নাই। এখানে প্রায় দুইশো ডিমের মতো ডিমগুলি ফুটে নাই। তো এর মধ্যে বেশিরভাগ ডিমই চেক করে দেখছি ডিমে কোনো বীজ হয় নাই, আর যদিও কিছু বীজ হয়ে থাকছে এগুলো দূরের থেকে ক্যারি করার কারণে ফাইটা গেছে, ভ্রূণ টিকে নাই। এই যে ফাটা ডিম, এই দুইশো ডিমের মধ্যে দুইশো হবে না, একশো আশি নব্বইয়ের মতো হবে। এই মাত্র বিশটা বাচ্চা ফুটছে, এই মাত্র এই বাচ্চা সংখ্যা হলো বিশ, এই কয়টা বাচ্চাই ফুটছে, আর এই ডিমগুলি সব নষ্ট হয়েছে। তো এই ক্ষেত্রে অবশ্যই যেই খামারতে ডিম আনেন আনেন না কেন, বা কেউ যদি এই ব্যবসার সাথে জড়িত থাকেন, অবশ্যই ডিম হইতে হইব নতুন, এবং অবশ্যই বিশ ডিম কিনা সেটা কনফার্ম হইতে হইব। একটা কোয়েলের সাথে একটা পুরুষ কোয়েল আর পাঁচটা মহিলা কোয়েল, এইভাবে যদি ওই ফার্মে থাকে তাহলে ওই ফার্মের থেকে ডিম আনবেন, তাহলে ডিম বীজ হবে। আর অবশ্যই ডিম সর্বোচ্চ এক থেকে পাঁচ দিনের পুরনো যাতে হয়, এর বেশি পুরনো হইলে কখনো ডিমে ভালো বাচ্চা বা ভালো উৎপাদন পাবেন না, পার্সেন্টেজ খুবই কম আসবে।